আর বোঝা যায়, বোঝা যায়, হ্যাঁ, নতুন নতুন গাঁথন দেখা যায়।
হ্যাঁ, যেটা গাছের সেটা বোঝা আছে,
এগুলো তখন গর্ত করে বাইর করে অ্যাসিড দিয়ে পুড়ে বাইর করে আনছে গাছগুলো, শিকড়গুলো নষ্ট।
তাহলে মুরব্বী, আমি একটু আপনার কথাটা ভিডিও করে নিই, মানে এই মসজিদের ইতিহাসের প্রথম থেকে আমাদের একটু বিস্তারিত বলেন। প্রথমে এটা কোন অবস্থায় ছিল, তারপরে কি হইলো, কত সালে কি হইলো, এভাবে একটু।
আমরা এখানে মনে করেন ওই মসজিদে নামাজ পড়ি, হ্যাঁ, দেখি যে এখানে একটা ঘর, এটা কিন্তু পুরাটা জঙ্গল ছিল, এটা জঙ্গল, এটা
তো আমরা তো হ্যাঁ হুম হুম
কিন্তু ঘরটা দেখা গেছিল, ঘর দেখা গেছে।
জঙ্গলে, হ্যাঁ, ঘরটা দেখা গেছিলো। এখানে আমাদের ওই ওই বড় বাড়ির গরু ছাগল মহিষ বড় বড় আম কাঁঠালের গাছ ছিল, এখানে বান্ধা থাকে।
আচ্ছা
আর এটা জঙ্গল, চতুর্পাশে গাছ, বড় বড় গাছ, ওই রোয়ালে গাছ লাগিয়ে আছে, বড় বড় বট গাছ, ইয়ার
আচ্ছা
হুম হুম
গাছ, মানে যত জঙ্গলি গাছ আছে ওগুলা বট গাছ লাগাছে।
হুম
আচ্ছা
তা আমরা দেখি আর কি, দূর থেকে দেখি, নামাজ পড়তে আসি, এখানে বেড়াইতে আসি, গরু ইয়া করি, যে একটা মসজিদ ঘরের মতো বোঝা যায়, পিছনে মিনার দেখা যায়, নকশা কাটা সুন্দর একটা ঘর দেখা যায়।
আচ্ছা হুম
ওই আমরা এইভাবে ওই ওই মসজিদে নামাজ পড়ি। তো এটা মসজিদ ঘর বোঝা যাচ্ছে যে এটা মসজিদ ঘর, পুরাতন লোক, আগের লোক হয়তো
মসজিদ
হুম
তৈরি মানে করে করতে চাইছিল, পারেনি, সংস্কার করতে পারেনি, ওইভাবে রাখে।
ওইভাবে রাখে ও আচ্ছা, ওইভাবে
তো পরে এখানকার লোকাল লোকজন ঢাকা থেকে কয়েকজন ইঞ্জিনিয়ার আসলো, আসে দেখে তখন ওরা একটা সিদ্ধান্ত নিল যে এটা সংস্কার করা যাবে, শেষ করা যাবে আর কি।
হুম।
তখন ওরা যশোর থেকে মিস্ত্রি নিয়ে আসলো, আসে মিস্ত্রি দেখলো, দেখে অনেক আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার অনেক কিছু ইয়া করে সাজেশন করে তখন গাছগুলা আর কি সংস্কার করলো, এই ইয়াগুলা সরাইলো আগে, বড় বড় গাছগুলা সরায় ওগুলা কাটে ফেললো, কেউ অ্যাসিড দিয়া পুড়ে এগুলা ধ্বংস করলো, করে এখানে পরিষ্কার করে তখন এটা কাজ শুরু করলো।
ঘরটা বাকি মেরামত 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 বুঝা পারছি না কথা, বাকি বাকি কাজ করেন না, বুঝা
দশ সালের পর তখন এই যে এই কাজগুলা সম্পূর্ণ হয়।
খুব সুন্দর কাজটা সুন্দর আর কি।
তাহলে আমরা যে আসলাম যে এটা জিনেরা তৈরি করছে, এটা কি অরিজিনাল জিনেরা তৈরি করছে না আপনার?
এইটা এটা আমাদের আগের শোনা কথা আর কি, যে এরকম এরকম যে একটা ঘর তৈরি করতেছে, হ্যাঁ, আগের বাপ দাদারা ওরা
হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা
গল্প করছিল যে এখানে একটা মসজিদ ঘর তৈরি করতে ধরছিল, তা কাজ করে আর কি লোক, কাজ করে যে লোক মিস্ত্রি কাজ করবে না, কাজ করে মনে করেন চোদ্দো পনেরো জন, সন্ধ্যাবেলা হাজিরা নেওয়ার সময় দেখা যায় যে কম, একটা দুইটা লোক নাই,
কাজ, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
খুঁজে পাওয়া যায়। এটা শোনা কথা, এটা যে কতদূর সত্য যে আমরা দেখিনি, এটা শোনা কথা আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ, এই মানে ইয়াতে আর কি মানুষ বলে তাহলে এটা অন্য লোক হতে পারে, অন্য দিন দিন হতে পারে।
ও
হ্যাঁ, এই এইটুকুই আমরা শুনছি, আর বেশি কিছু না। তখন থেকে মানুষ বলে তাহলে এটা জিনের মধ্যে। হ্যাঁ, আমরা কিন্তু কোনো কথাও কিন্তু লেখা নেই যে জিনের।
তাহলে এ
কোথাও লেখা নেই, কোথাও এক জায়গায় খালি দিলেন ওটা ছোট চিহ্ন ওই পাশে কি জানি দেওয়া আছে উপরে, ওই গেটটার আপনাদের এইটা গেটের এই গেটটার এই গেটটার যেটা ছোট করে
এটা
তাহলে মুরব্বী,
দেখা বোঝা যায় না।
হ্যাঁ।
আপনার পরিচয় সহ এই মসজিদের
আমি দেখলাম ওখানে।
হুম।
ঠিকানাটা বলেন, আপনার নাম, পিতার নাম, এগুলা।
আমার নাম আব্দুর রহিম, আমার পিতার নাম সেকেন্দার আলী মৃত। হ্যাঁ, আমি এই মসজিদেই নামাজ পড়ি। হ্যাঁ,
এই জায়গার ঠিকানা বলেন।
জায়গাটা এটা বলে ছোটো বালিয়া ইউনিয়ন, ডিস্ট্রিক্ট হলো ঠাকুরগাঁ, থানা ভুল্লি।
ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর ছোট্ট বালি ইউনিয়ন, গ্রামের নাম
ছোটো বালিয়া ইউনিয়ন। গ্রামের নাম এটা হলো ছোটো বালিয়া বলে, গ্রামও ছোটো বালিয়া, হ্যাঁ, ইউনিয়নও ছোটো বালিয়া।
ছোটিয়া বলে। আচ্ছা, তো ধন্যবাদ মুরব্বী আপনার কথাটা।